দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণের মহতি উদ্যোগ। শীতের পারদ ক্রমশই নিম্নমুখী। রাঢ়বঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যে কনকনে ঠান্ডা শুরু হয়ে গিয়েছে। এই প্রবল ঠান্ডায় দুস্থ মানুষজনদের উষ্ণতার ছোঁয়া দিতে শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিল দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশন। জেলার মেজিয়া, শালতোড়া, গঙ্গাজল ঘাটি, বড়জোড়ায় চার থানা এলাকায় কয়েক হাজার দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র হিসেবে কম্বল তুলে দেওয়ার উদ্যোগ নিয়েছে এই পরিবহন সংস্থা। সংস্থার সদস্য সদস্যদের উপস্থিতিতে মেজিয়া হাই স্কুল ফুটবল ময়দান থেকে যার শুভ সূচনা করলেন দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি গৌতম মিশ্র।
সামাজিক দায়বদ্ধতায় আরও এক ধাপ এগিয়ে এক মহতি উদ্যোগ নিল দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন, অর্থাৎ ডিটিওএ। এই ডিটিওর উদ্যোগে মেজিয়া হাই স্কুল ফুটবল মাঠ থেকে শুরু হলো শীত বস্ত্র দেওয়ার কাজ। শুধুমাত্র মেজিয়া শিল্পাঞ্চল নয়, মেজিয়া শিল্পাঞ্চলের পাশাপাশি মেজিয়া, শালতোড়া, গঙ্গাজলঘাটি এবং বড়জোড়া এই চার থানা এলাকার প্রায় কয়েক হাজার দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হবে কম্বল। আর সেই মহতি উদ্যোগ নিয়েছেন দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি থেকে শুরু করে সকল সদস্য সদস্যরা। তাদের দাবি যে এলাকার মানুষ যেহেতু শীতের পারদ প্রায় চোদ্দ ডিগ্রির তাপমাত্রায় ইতিমধ্যেই বিরাজ করছে, তাই সাধারণ মানুষের মুখে একটু হাসি ফোটাতে, অর্থাৎ উষ্ণতার একটু ছোঁয়া দিতে তাদের তারা নিয়েছেন তাদের এই মহতি উদ্যোগ। যদি স্থানীয় মানুষরা বা জেলার মানুষ চান দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন এইভাবেই সাধারণ মানুষের আগামী দিনেও পাশে থাক।
এই মহতি উদ্যোগের সাথে ছিলেন প্রশাসনিক জনপ্রতিনিধি, সমাজসেবীদের একাংশ। আনুষ্ঠানিকভাবেই মেজিয়া থানা এলাকায় প্রায় তিন হাজার মানুষের হাতে এদিন তুলে দেওয়া হলো কম্বল। দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের এই মহতি উদ্যোগ এই প্রথম নয়, উনিশশো ছিয়াশি সাল থেকেই তারা এই ধরনের সামাজিক দায়বদ্ধতায় নিজেদেরকে আবদ্ধ রেখেছেন। স্থানীয় মানুষজনেরাও যান আগামী দিনেও দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশন এইভাবেই সামাজিক দায়বদ্ধতায় নিজেদেরকে নিয়োজিত রাখুক।
তো আমাদের মেম্বারও ব্যক্তিগত আছে এবং দুর্লভপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশনে বরাবরই আছে। আর এত বেশি পরিমাণ হওয়ার কারণ হচ্ছে এলাকার মানুষ, পিছিয়ে পড়া মানুষ বলুন, বিভিন্ন ক্লাব সংগঠন বলুন, বিভিন্ন রাজনৈতিক স্তরের মানুষের বলুন, প্রশাসনের বলুন, এবং আমাদের সকল মেম্বারদের প্রচণ্ড অক্লান্ত পরিশ্রমে আজকে অ্যাসোসিয়েশন বৃদ্ধি হচ্ছে। তাই অ্যাসোসিয়েশন মনে করে যে এলাকার মানুষের প্রতি সামাজিক দায়বদ্ধতা আমাদের আছে, তাই আমরা পরিমাণ অনেক বাড়িয়েছি। তা গুয়াহাটি, বড়জোড়া, মেজিয়া, শালতোড়া চার থানা মিলে গতবারে চার হাজার ছিল, এবারে আমরা প্রায় সাড়ে এগারো বারো হাজার কম।
দুর্লভপুর ট্রাক অ্যাসোসিয়েশনকে সাধুবাদ জানাই, কারণ এরকম একটা মহতি উদ্যোগ নেওয়ার জন্যে। কারণ এই এলাকায় প্রচুর গরিব মানুষ আছে যারা শীত বস্ত্র কিনতে পারে না, আর এই শীত বস্ত্রের জন্য দুর্লভপুর ট্রাক অ্যাসোসিয়েশন তাদের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা এলাকাবাসী বা রাজনৈতিক হিসাবে খুবই খুশি। আগামী দিনে আশা করব তারা যেন এমনি কাজে মানুষের পাশে থাকে এবং মানুষের সহযোগিতা করে।